Aarong এর মোস্ট ডিমান্ডিং এই BOHO TRAY, যার প্রাইস 1000 টাকার উপরে, সেগুলো যদি আমরা বাসায় বসে বানাইতে পারি তাহলে কেমন হয় বলেন তো? তাও আবার পাটের রশি আর কাগজের কার্ডবোর্ড দিয়ে, তাহলে তার কোনো কথাই নেই, আমাদের 1000 টাকা বাইচে যাবে, তাই না? আর আমি আছি কিসের জন্য? তোমাদের টাকা বাঁচানোর জন্য। টাকাগুলো তোমরা অন্য কাজে লাগাইতে পারবা, আর এগুলো তোমরা ঘরে বসেই বানাইতে পারবা। কিভাবে বানাবা সেটাই আজকে তোমাদের ভিডিওতে দেখাবো। আর ভিডিওটা পুরো তোমরা ডিটেলস দেখবা, তাহলে জানতে পারবা কিভাবে এই 1000 টাকার জিনিসটা তোমরা অল্প খরচে বাসায় বসে বানাইতে পারবা। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলি কে কোন জায়গা দিয়ে আমার ভিডিও দেখো সেটা অবশ্যই কমেন্ট করে বলবা। আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটাও অবশ্যই বলবা। আর এটাও কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও, তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো আপু এই পাটের রশি বা দড়ি দিয়ে তুমি একটা কিছু বানাই আমাদেরকে দেখাও। তো ভাবলাম এই জিনিসটাই বানাই দেখাই, তোমাদের এটা অনেক বেশি উপকারেও আসবে আর দেখতেও অনেক বেশি ক্লাসি, আর তোমাদের টাকাটাও বাইচে যাবে। তো ভাবলাম সেই জন্য টাকাটা বাঁচাইয়াই দেই। আর এই যে দেখো ঈদের পর কিন্তু বসে নাই, মেহেদি হাতেই লাগিয়ে বসে গেছি একদম, কত কষ্ট করতেছি তোমাদের জন্য। আর তোমরা যদি একটু ভালোবাসা না দাও তাইলে হইবে বলো? তো এই যে দেখো আমরা কিন্তু কাগজের এই যে কার্ডবোর্ডটা সুন্দরভাবে একটা শেপে কাইটে নিছি, পাশ থেকে পাশ থেকে একটু রাউন্ড করে কেটে নিছি আর দুই পাশ থেকে সোজা করে কেটে নিছি। আর মাঝখান বরাবর একদম সুন্দরভাবে এই দড়িগুলোকে এরকম গোল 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 করে পেঁচাই দিতে হইবে। আর এই পেঁচানোর জন্য তোমাদের কিন্তু অবশ্যই গ্লু গানটা ব্যবহার করতে হইবে। আর এই গ্লু গান ব্যবহার না করলে কিন্তু তোমাদের এইটা ভালোভাবে লাগবে না। আর গ্লু গানটা ব্যবহার না করলে তোমার ট্রেটা ভালোভাবে শক্তপোক্ত হইবে না। শক্তপোক্ত না হলে তোমরা চা বিস্কিট কীভাবে নেবা, কীভাবে মানুষের সামনে সার্ভ করবা, এই জিনিসটা তোমাকে অবশ্যই ভাবতে হবে। এই জন্য তোমাদের একটা গ্লুগান লাগবে। আর একটা গ্লুগান যদি একবার তোমরা কিনে নিতে পারো, সেটা দিয়ে তোমরা কিন্তু অনেক বছর ভালো ভালো কাজ করতে পারবা, তোমাদের আর কোনো প্যারা নেই। তো আমি একটা গ্লুগান কিনছি, আমার আম্মু এটা ঢাকা দিয়ে নিয়ে আসছিল, অনেক বছর হয়েছে, সেটা দিয়েই আমরা এখনও কাজ করতে আসি। এই যে দেখো সুন্দরভাবে চারপাশ থেকে ঘুরে ঘুরে পেঁচাই পেঁচাই এটাকে লাগাই দিতে হবে। এইটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু তোমরা যদি একটু ধৈর্য নিয়ে করো আউটলুকটা কিন্তু অনেক বেশি সুন্দর আসবে। তোমরা যেহেতু আমাকে কমেন্ট করে বলছো যে আপু এইগুলো একটু বানাই দেখাও, তাই জন্য আমি চেষ্টা করতেছি কিছু নতুন নতুন ভিডিও তোমাদের কাছে দেওয়ার জন্য। তো এই জন্য একটু কষ্ট হইতেছে আমার অনেক বেশি, কারণ ঈদের পরে সবাই জানো অনেক বেশি প্যারা থাকে, তো সেই প্যারাগুলো পোহাইয়াও তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাইতেছি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর এই যে দেখো সুন্দরভাবে চারপাশে লাগানোর পরে যে এক্সট্রা কাগজটা থাকে সেই কাগজটা কিন্তু একদম সুন্দরভাবে কাট করে ফেলছি। এখন পিছনটা এখন কাগজ লাগানো সেটা দেখতে কিন্তু একদমই ভালো দেখায় না, এই জন্য কি করতে হবে, এই যে চালের বস্তা আছে না, সেই চালের বস্তা নিয়ে নেবো আর এটার মাপে সুন্দরভাবে কাইটে নেবা। তো আগে কাটবা না, একটু বেশি বেশি করে লাগা, মানে বড় করে কাইটে তারপর প্রথমে লাগাই নেবা। লাগাই নেওয়ার পর চারপাশ থেকে কাইটে ফেলাবা, তাহলে জিনিসটা অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখো আমি কিন্তু কাইটে ফেলাইছি। এখন এই যে পাশটা থেকে একটু কাগজ দেখা যায়, এটারও একটা ব্যবস্থা করব। তো ব্যবস্থা করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এই যে দেখো আবারও পাটের রশি নিছি, এই পাটের রশিটা দিয়ে সুন্দরভাবে বেনি করতে হবে। তোমরা যেভাবে চুলের বেনি করো না ঠিক সেইভাবেই করে চুলের বেনির মতো করে বেনি করে নেবা। আর বিশাল বড় করে বানাবা, কারণ এখানে তিনটা প্যাচ হইবে। তোমরা চাইলে তিনটা দিতে পারো, দুইটা দিতে পারো, তবে তিনটা দিলে বেশ ভালোই হয়। এই যে দেখো এইভাবে করে সুন্দরভাবে পেঁচাই পেঁচাই নিতে হবে। আর এখানে অবশ্যই কিন্তু এই গ্লুগানটা ব্যবহার করতে হবে। গ্লুগান না ব্যবহার করলে কী হবে সেটা তোমাকে আগেই কইয়ে দিছি। এই যে দেখো সুন্দরভাবে লাগাই নিতে হবে, এটাও কিন্তু ধৈর্যের ব্যাপার।
আর কিন্তু একটু ধৈর্য করে, একটু কষ্ট করে যদি আমরা এত সুন্দর একটা জিনিস বানাই ফেলাইতে পারি, তাও আবার কোনো রকম বেশি খরচ ছাড়া, তাইলে তো খুব ভালোই হয়, তাই না? আর এই যে দেখো, হ্যান্ডেল দুইটা কিন্তু এইভাবে দিতে হবে। তো আমি এরকম তিনটা প্যাচ দিয়ে নিছি। দেখো ট্রেটা কত বেশি সুন্দর লাগতেছে, কত বেশি ক্লাসি লাগতেছে। কিন্তু এই যে চারপাশটা এখন একটু দেখা যাইতেছে, এইটার তো একটা ব্যবস্থা করতে হবে, তাই না? এই জন্য ওই যে বেনি করছিলাম, ওইরকম করে আবার একটা বেনি করে নিছি। আর এখন এটার চারপাশ থেকে সুন্দরভাবে লাগাই দিলেই হয়ে যাবে আমাদের ট্রে রেডি, BOHO TRAY। Aarong এর এই ভাইরাল মোস্ট ডিমান্ডিং বোহো ট্রেটা তোমরা বাসায় বসেই বানাইতে পারবা। তো ভিডিওটা তোমার কেমন লাগছে কমেন্ট করে কইও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।